আল্লাহ তোমার কাছে ডাকি বারে বার, আল্লাহ তোমার কাছে ডাকি বারে বার, কেন সাড়া দাও না বলো একবার। তোমার করুণায় ধন্য হতে চাই, দয়াতে তোমারই বেঁচে আছি তাই। করুণা তোমার ওগো ওগো মাবুদ করো, আমি যে অসহায় ডাকি বারে বার। আল্লাহ তোমার কাছে ডাকি বারে বার, কেন সাড়া দাও না বলো একবার।
জোরে হবে না?
জোরে হবে না? আল্লাহর ওলি মালদা এলো, হুগলি নদীর পারে থামিল, নৌকা না পে রুমাল বিছায়ে পায়ে হেঁটে নদী পার হলো। আল্লাহর ওলি মালদা এলো, হুগলি নদীর পারে থামিল, নৌকা না পে রুমাল বিছায়ে পায়ে হেঁটে নদী পার হলো। ওগো খোদা কত করুণা তোমার, ওগো খোদা কত করুণা তোমার, আমি যে গোলাম তোমার, তুমি রব আমার। জোরে হবে না? জোরে হবে না? এপারেতে গৌরের রাজা ছিল, হাওয়াখানায় বসে সব দেখিল।
ভাঙাচোরা কবি তো, মাঝে মাঝে সময় পেলে রাস্তায় গাড়িতে চলতে চলতে দু লাইন লিখে ফেলি আর কি। যে বিষয়টা একটু আলোচনা করব সেটা নিয়ে একটু দু লাইন লিখতে পারি, তাহলে একটু মানুষকে ভালো করে বোঝানো যাবে, তাই একটু লিখে ফেলি।
এপারেতে গৌরের রাজা ছিল, হাওয়াখানায় বসে সব দেখিল। ছুটে গিয়ে রাজা অলি আল্লাহকে 22,000 বিঘে লিখে দিল।
জোরে হবে না? জোরে হবে না?
আল্লাহর ওলি সেইখানেতে হুজরা বানায় ইবাদত করে। আল্লাহর ওলি সেইখানেতে হুজরা বানায় ইবাদত করে।
জোরে হবে না? আরে জোরে হবে না?